আমার সব শেষ হয়ে গেল ভাই।
দোকান দোকান
আমার দোকান শেষ ভাই,
যাই হোক যাই হোক, দোকান শেষ হয়েছে, মার্কেট বাঁচিয়েছে।
আমার সব শেষ ভাই, আমার সব, আমার সব শেষ।
এই কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ, দোকান দোকান
আমার দোকান শেষ ভাই।
যাই হোক যাই হোক, দোকান শেষ হয়েছে, মার্কেট বাঁচিয়েছে। এখানে এখন থেকে প্রায় ঘন্টা খানেক আগে, সময় বলা যাচ্ছে না, একটা দোকান থেকে ধোঁয়ার কুণ্ডলি থেকে আগুন লেগেছে অনুমান করে যারাই যখন তাৎক্ষণিকভাবে দেখেছেন, ফায়ার ব্রিগেডকে খবর দেওয়ার ফলে তাৎক্ষণিকভাবে ফায়ার ব্রিগেড এসেছে, ভূমিকা নিয়েছে। সত্যি এটা প্রশংসনীয়। এবং কুলাউড়ার সচেতন জনগণ যারা তাৎক্ষণিকভাবে এই রোডে ছিল যারা, তারা প্রত্যেকেই দৌড়ে এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছে। নইলে এটা একটা বিশাল মার্কেট, উপরে দোতলায় এখানে একটা ডায়াগনোসিস সেন্টার আছে, সামনে অনেকগুলো ফার্মেসি সহ দোকান আছে, পার্শ্ববর্তী আমাদের মিলি প্লাজা। যদি এই আগুন নিয়ন্ত্রণে না আসতো তাহলে আজকে কুলাউড়ায় হয়তো যা জীবনে ঘটে নাই এমন একটি দুর্ঘটনা হয়তো ঘটে যেতে পারত। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে রমজানুল মুবারকের মাগরিবের শেষ সময়ে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, এটাই সবচেয়ে বড় জিনিস। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী সহ বিশেষ করে ফায়ার ব্রিগেডের লোকজন এবং কুলাউড়ার সচেতন নাগরিক যারা তাৎক্ষণিকভাবে ভূমিকা নিয়েছেন, আমরা প্রত্যেককে কুলাউড়া ব্যবসায়িক কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এখনো ধোঁয়া গোটা মার্কেটটি আচ্ছন্ন হয়ে আছে, কেউ চোখও মেলতে পারতেছে না, কোথাও বলতে পারতেছে না, এমনি অবস্থা বিরাজ করছে। আমরা প্রত্যেকটা দোকানের রুম খুলে খুলে আমরা চেক করতেছি আগুন আর কোথাও আছে কিনা, তবে আমরা বিশ্বাস করি ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে।